bangla চলচ্চিত্রের জীবন্ত কিংবদন্তি অভিনেত্রী শাবানা। শাবানা অভিনয় ছেড়েছেন সেই 1997 সালে। শুধু চলচ্চিত্রই নয়, দেশও ছেড়েছেন এই অভিনেত্রী। যুক্তরাষ্ট্রে পাড়ি জমান 2000 সালে। সর্বশেষ শাবানা যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরেছেন গত মে মাসে। গত মঙ্গলবার সকালে চিত্রনায়িকা শাবানা ও তার স্বামী ওয়াহিদ সাদিকের অর্থায়নে নির্মিত মসজিদ এবং কোরআন শিক্ষা কেন্দ্র উদ্বোধন করেন। এ সময় সশরীরে উপস্থিত ছিলেন শাবানা ও তার স্বামী। তবে শাবানার মসজিদ নির্মাণ নিয়ে সন্তুষ্ট হতে পারেনি বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিন। সম্প্রতি তিনি তার ভেরিফাইড Facebook পেজে একটি স্ট্যাটাসের মাধ্যমে এই আক্ষেপ প্রকাশ করেন। তার স্ট্যাটাসটি এখন হুবহু তুলে ধরা হলো। তিনি তার Facebook পেজে লিখেছেন, বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা শাবানা এখন আর অভিনয় করেন না, এখন তিনি বোরখা পরেন। ইসলামের গভীর জলে নিজের শরীর এবং মন সব কিছু ডুবিয়ে দিয়েছেন এবং মুসলমানের দেশ ত্যাগ করে এখন তিনি ইহুদি নাসারাদের দেশে যুক্তরাষ্ট্রে প্রায় এক যুগ আগেই স্থায়ীভাবে বসবাসের জন্য চলে গেছেন। তবে দেশে ফিরে কয়েকদিন আগেই দেশের মানুষের জন্য একটি মসজিদ আর একটি কোরআন শিক্ষার স্কুল বানিয়ে দিয়েছেন। তিনি নিশ্চিত বেহেশতে যেতে চান। এতকাল অভিনয় করে পরপুরুষকে আলিঙ্গন করে তাদের সঙ্গে কোমর দুলিয়ে নেচে যে পাপ তিনি কামিয়েছেন তা মোচন করতে নামাজ রোজা তো করছেনই, হজে যাচ্ছেন, মসজিদ মাদ্রাসাও বানাচ্ছেন। টাকা থাকলে আমাদের দেশের বেহেশতলোভী মূর্খগুলো ঠিক একই কাজ করে। মহল্লায় মহল্লায় এখন শত শত অপ্রয়োজনীয় মসজিদ। এই মসজিদগুলোর খুতবা শুনে শুনে ছেলেরা এখন বিপথে চলে যাচ্ছে, জিহাদি হচ্ছে। যুক্তিবাদীদের এবং মানবাদীদের, অমুসলিমদের এবং নারীদের ঘৃণা করা শিখিয়েছে। বাংলাদেশের মসজিদ মাদ্রাসাগুলোয় কী শেখানো হয়, কি হয় তা লক্ষ্য রাখার জন্য কোনো সরকারি ব্যবস্থা নেই। একটা রুগ্ন, পঙ্গু, অসুস্থ, দুর্বল, বিকৃত, লোভী, স্বার্থপর প্রজন্ম তৈরি করার জন্য মসজিদ মাদ্রাসার ভূমিকা এখন যেন অনেক বেশি অপরিসীম। শাবানা শুধুমাত্র যুক্তরাষ্ট্রে বসবাসই করেন না, তিনি ওখান থেকে ভালো কিছুই শিখতে পারেনি। যুক্তরাষ্ট্রের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু ধনীদের দানের টাকায় চলে। আপনার টাকা পয়সা প্রচুর, আপনি কলেজ বিশ্ববিদ্যালয় গড়ে দিন। বাংলাদেশে কোরআন শিক্ষার স্কুলের অভাব নেই, অভাব হচ্ছে বিজ্ঞান শিক্ষার স্কুলের। দেশের ভালো চাইলে ছেলেদের নারী বিদ্বেষী মোল্লা আর জিহাদি জঙ্গি না বানিয়ে মানুষ বানানোর চেষ্টা করুন।